হ্যালো এভরিওয়ান, হারানো ফোন যখন খুঁজে পাওয়া যায় তখন কতটা খুশি হয় সেটা আমি আজকে বুঝেছি। অ্যাকচুয়ালি আমার ফোনটা যে হারিয়ে গিয়েছিল, তো সেই ফোনটা পাওয়া গেছে। মানে আলিপুর থানা থেকে আমাকে দুদিন আগে কল করে বলেছে যে আপনি আপনার ফোনটা নিয়ে যাবেন উইথ ডকুমেন্টস অ্যান্ড যা যা ফোনের ডকুমেন্টস আছে সেগুলো নিয়ে আসবেন, আর যেটা আমি জিডি করেছিলাম সেটাও নিয়ে আসবেন সাথে। তো আমি এখন সেটাই আনতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কি কি হলো আর কীভাবে ফোনটা হাতে পেলাম। তো আমি তো খুব এক্সাইটেড, আমার পুরোনো ফোন আমি ফিরে পেয়েছি অনলি দু মাসের মধ্যে। মানে জুলাই মাসে হারিয়েছিল, আর সরি জুন মাসে হারিয়েছিল, উনতিরিশে জুন হারিয়েছিল, আর আমি পেয়ে গেছি আগস্টের তিরিশ তারিখ। মানে ওনারা তিরিশ তারিখে কল করেছিল। তো আজকে সেপ্টেম্বরের দুই তারিখ, তো আমি আনতে যাচ্ছি। তো চলো।
তো আমি বেরিয়ে পড়েছি, প্রচণ্ড রোদ। তো আমি ভবানী ভবনের বাস ধরবো। তো আমি বকুলতলা থেকে বাস ধরে ভবানী ভবনে নেমেছি।
ওই পেছন দিকটা তাদের ওই এরকম গাড়ি লাগিয়ে ধরতে হচ্ছে দিয়ে আসে আবার আসা।
আর এই যে থানা, তো আমি থানা থেকে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি ফোনটা কীভাবে পেলাম। তো এই দেখো, আলটিমেটলি আমার পুরনো ফোন আমি পেয়ে গিয়েছি। আর সিরিয়াসলি চোরটা এত ভালো, মনে কিছুই করেনি। মানে আমার যেরকমভাবে ফোনটা হারিয়ে গিয়েছিল না, ঠিক সেরকমভাবেই পেয়েছি। ফোনটা পেয়ে ভীষণ খুশি, আর গরমের মধ্যে ফোন নিয়ে বাড়ি ফিরছি। তো চলো, টাটা।